চলো চলো বন্ধু সবে ঢাকায় চলো রে, আসো আসো বন্ধু সবে ঢাকায় আসো রে, চলো চলো বন্ধু সবে ঢাকায় চলো রে। টেস্ট খেলা তো বহুত হলো, ওয়ানডেটাও শেষ হলো, টেস্ট খেলা তো বহুত হলো, ওয়ানডেটাও শেষ হলো, আগামীকাল ফাইনাল ম্যাচে বিজয় হবে যে। আসো আসো বন্ধু সবে ঢাকায় আসো রে, চলো চলো বন্ধু সবে ঢাকায় চলো রে। বাঁচলে গাজী মরলে শহীদ আমরা হব যে, চলো চলো সাহস নিয়ে ঢাকায় চলো রে। বাঁচলে গাজী মরলে শহীদ আমরা হব যে, চলো চলো সাহস নিয়ে ঢাকায় চলো রে। আসো আসো বন্ধু সবে ঢাকায় আসো রে, চলো চলো বন্ধু সবে ঢাকায় চলো রে। আসো আসো বন্ধু সবে ঢাকায় আসো রে, চলো চলো বন্ধু সবে ঢাকায় চলো রে।